তো कैसे हो आप लोग, this is Al Biruni, আপনারা দেখছেন Al Biruni On The Go. তো অনেক তো হলো ভাই এখানে সেখানে রাস্তাঘাটের ভিডিও। চলুন আজকে একটা বেশ মজাদার ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। রাজকীয় খাবারের পসরা বসিয়েছে ভাই বাহাদুরপুর মায়াপুরে। তো এখানেই ভাই আমরা প্রথমে শুরু করছি একটা বিগ সাইজের টিক্কা প্ল্যাটার, যেখানে ফিশ, মাশরুম, চিকেন, মাটন সব কিছু আছে। তার সঙ্গে আমরা মেইন কোর্সে নিয়েছিলাম হচ্ছে এখানে রোগান জোশ, শাহজাহানি চিকেন, আর এর সঙ্গে আমরা কিন্তু ভাই একটা নিয়েছিলাম পানির কুলচা। এই পনির কুলচা দিয়ে ভাই এটা মুখে চালান করে দিলাম। মিষ্টি মিষ্টি দিয়ে শুরু করি, তারপর আসছে কাশ্মীরের বিখ্যাত সেই ঝাল ঝাল রোগান জোশ, মাটন রোগান জোশ। এটাও কিন্তু প্লেন নান দিয়ে মুখে চালান করে দিলাম। এত ঝাল খাওয়ার পরে শেষ পাতে কিন্তু আমাদের ছিল chocolatey cake with ice cream, এর সঙ্গে ছিল ভাপা দই, আর শেষে ছিল হচ্ছে পুডিং। তো দর্শক বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা আমরা সকাল সকাল চলে গেলাম, সকাল সকাল বলা ভুল হবে, শুক্রবার বিকেলে বেরিয়ে পড়লাম সোনার বাংলা রিসোর্টের উদ্দেশ্যে, যেটা হচ্ছে নদিয়া জেলার বাহাদুরপুরে অবস্থিত। বেশ সুন্দর। আমরা এনএস থার্টি ফোর অর্থাৎ এখন এনএস টুয়েলভ ধরে চলে গেলাম এবং দেখতে পাচ্ছেন মেঠো পথ। এই মেঠো পথটা পেরিয়েই আপনারা দেখতে পাবেন হোটেল সোনার বাংলা মায়াপুর। মায়াপুর এখান থেকে মাত্র তেরো কিলোমিটার। এন্ট্রি হতেই দারোয়ান এসে আমাদের গাড়ির নাম্বারটা এন্ট্রি করে নিল। আর এই দেখতে পাচ্ছেন রাত্রেবেলাকার এখানকার সিনটা অসাধারণ সিন, বেশ অনেকটা জায়গা জুড়ে, এটা প্রায় পঞ্চান্ন বিঘা জায়গা জুড়ে। তো আমরা এখানে চললাম, গাড়িটা পার্ক করে দিলাম। গাড়িটা পার্ক করে দেওয়ার পরেই এবার চলুন আপনাদেরকে আমি দেখাই জায়গাটা এতটা কথা নিরিবিলি। এখানে আপনারা অনায়াসে আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন, কোনো ঝই ঝঞ্ঝাট নেই, ঝামেলা নেই, কিচ্ছু নেই। এত সুন্দর নিরিবিলি পরিবেশের রিসর্টটা আমার অসাধারণ লাগছে। চলুন আমরা হচ্ছে মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকে প্রথমে ডান দিকে গাড়িটা পার্ক করার পরে এই হচ্ছে এখানকার রাত্রের ভিউ। এখানে আপনারা দিনে বা বিকেলবেলা এলে অসাধারণ লাগবে। দেখুন শ্রী চৈতন্যদেবের মূর্তি, আর এটা হচ্ছে রিসেপশনটা। এই রিসেপশনটা আমরা ভিডিওর শেষে আপনাদেরকে দেখাবো। তো চলুন তার আগে আমরা এই প্যাভিলিয়নের ভেতর ঢুকি। আসলে প্যাভিলিয়ন বলা ভুল হবে, এটা আসলে বিশাল একটা জায়গা। তো গার্ডস আপনাদের আমাদেরকে নিয়ে গেল এখানে। আসলে অন্ধকার তো একটু একটু, বেশ মায়াবী, আর মায়াপুরের মায়াবী পরিবেশের মধ্যে দিয়ে এই রিসর্টটা আমি এর আগে কেন নাম শুনিনি। তো এই দেখেন দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রবেশ করছি, আর প্রবেশ মুখে একটা বিশাল এখানে একটা জলপ্রপাত বা ঝর্ণা কিছু একটা বলতে পারেন। হোটেল রেস্টুরেন্ট পানজিরি, আসলে যে রেস্টুরেন্টে আমরা ঢুকছি এটা হচ্ছে নাম হচ্ছে পানজিরি। পাশেই হচ্ছে কিচেন। আর এই যে র্যাম্প ওয়াকটা আছে এটা অসাধারণ, কারণ বৃষ্টি মানে আর্টিফিশিয়াল জলের ধারা। আর আমরা ভেতরে প্রবেশ করতে একটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স দেখতে পেলাম। চলুন বাথরুমে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বাথরুম এরিয়া। বাথরুম এরিয়াটা বেশ ভালো সুন্দর, একদম গোল একটা মিরর দেওয়া আছে। হাতটা ধুয়ে এবং এখান থেকে হাত আমরা শুকনা করে নিয়ে চলে গেলাম পুরো একদম পানজিরি রেস্টুরেন্টের মেনু কার্ডে। এটা হচ্ছে welcome to Mayapur দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম বেশি কিছু না, জাস্ট অল্প একটা হচ্ছে তন্দুরির কাবাবসের প্ল্যাটার, আর তার সঙ্গে স্টার্টারে আরও কিছু ছিল, যেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পানির, চিলি পানির বলছে, বেশ ড্রাই ড্রাই, বেশ ভালোই দেখতে ভালো লাগছিলো। তবে সব কিছু মনে হচ্ছিলো একদম র। হুম যাই হোক, এখন বড়ো বড়ো হোটেলের ব্যাপার, যাই হোক এটা জাস্ট মুখে চালান করে দিলাম, বেশ মজাদার। তার সঙ্গেই চলে এলো আমাদের সেই কাবাবস প্ল্যাটার। এখানে বেশ অনেক রকম জিনিস ছিল, প্রন ছিল, চিকেন ছিল, মাশরুম ছিল, ফিশ ছিল, তার সঙ্গে ছিল হচ্ছে এই যে মাটনের একটা রোল দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে কাবাবসের, অনেক রকমের আছে। তো প্রথমে চিকেন দিয়ে শুরু করলাম, তার সঙ্গে একটু স্যালাড বা সেরকম কিছু মুখে চালান দিতে থাকলাম একের পর এক। বেশ ভালো এটা, সেভেন ফিফটি সম্ভবত টাকা উইদাউট জিএসটি। এবং এর সঙ্গে আরও অনেক কিছু আছে, চলুন আপনাদেরকে দেখায়। এগুলো একের পর এক মুখে চালান করতে বেশ ভালো এটা, এটা খারাপ বলা যাবে না, বেশ অসাধারণ। কিন্তু দামটা আমার কাছে বেশ হাই লেগেছে, অনেক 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 কস্টলি। এই দেখুন দেখতে পাচ্ছেন অলমোস্ট আমরা খাওয়া দাওয়া করলাম, সঙ্গে আমার আছে অনেকে চেনেন হাসানদা। আর এই করতে আমাদের মেন কোর্সের আইটেমগুলো চলে এলো এখানে এক এক করে। তার মধ্যে ছিল পনির কুলচা, আর রোগান জোশ, তার সঙ্গে ছিল শাহি, এই যে যেটা আপনারা দিচ্ছেন এটা হচ্ছে শাহি আপনার শাহজাহানি চিকেন, এটাও আমরা পনির কুলচা দিয়ে মেরে দিলাম। আসলে পনির কুলচা মিষ্টি মিষ্টি, আর এটাও বেশ একটু মিষ্টি মিষ্টি, উপরে ডিম দিয়ে কুচি করে দেওয়া ছিল। আর তার সঙ্গে আর কাশ্মীরি রোগান জোশ, মাটন রোগান জোশ, ভাই এর আমি দিওয়ানা পুরো, আমি এর আগে অনেক বানিয়েছি বাড়িতে, তো এটাও বেশ মুখে চালান করে দিলাম। ভালো, অসাধারণ, একদম ঝাল ঝাল ফ্লেভার ভাই। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। এটা প্লেন নান দিয়ে মারলাম, অনেকে বাটার নান নেয় এখানে, যা ইচ্ছা তাই করতে পারেন ভাই। খাবার ভাই নিজের কাছে, নিজের যেমন ইচ্ছা তেমন করে খেতে পারেন, এটাকে ভাই আমি কোনো রুলস মানি না অবশ্যই। প্লেন নান দিয়ে ওটাকে শাহজাহানি চিকেনটাও মেরে দিলাম, বাটার চিকেন টাইপের এরকম বেশ রেশমি কাবাব খেয়েছেন ঠিক এরকম টাইপের। আমার মনে হয় রেশমি কাবাবটাকে জাস্ট একটু ক্রিম ট্রিম দিয়ে বাটার ফাটার দিয়ে একটু করা এরকমই। যাই হোক, রেসিপিটা জানলে আপনার কমেন্ট সেকশনে দিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমরা অলমোস্ট খাওয়া দাওয়া এখানে করছে অনেকজন মিলেই, ভালো, বেশ ভালো, রুচিশীল। আর আমার বন্ধু দেখতে পাচ্ছেন একদম চিকেন কেলে মাটনের নলাটা টানছে, আর এ তো পুরো একদম ফেনা। খাওয়া দাওয়ার শেষে দুটো লঙ্কা ছিল স্যালাডের পাতে, যেটা পুরো টুথপিক দিয়ে, আর তার সাথে সাথেই চলে এলো এখানে আমাদের ডেজার্টের মিষ্টি মিষ্টি, জানেন তো বাঙালির শেষ পাতে একটু মিষ্টি না হলে হয় না, তো এগুলো ছিল, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। এটা ছিল ক্যারামেলাইজড একটা সুন্দর চকলেটি কেক, তার উপর আইসক্রিম দেওয়া। আমি আসলে নামটা বলতে পারছি না এখন, অনেকদিন আগের ভিডিও এটা শ্যুট করা। তার সঙ্গে ছিল ভাই মায়াপুরের বিখ্যাত সেই ভাপা দই, যেটাকে আম দই অনেকে বলেন, আম ভাপা দই। এটা মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যাচ্ছে। আর তার সঙ্গে ছিল এই পুডিংটা, বেশ ভালো। তবে পুডিংয়ের থেকে আমাদেরকে কিন্তু ওই আম ভাপা দইটাই ভালো লেগেছে।
যাই হোক, এখন হাসান দা টেস্ট করছে এটা। আসলে এটা ধরতে গেলে এই যে আম ভাপা দইটা আসলে সবাই আমাদের ভাগাভাগি করে, আমরা ওরা চেয়েছিল যে আমাদেরকে সব কিছু একটা একটা করে দেয়, আমরা বললাম যে না, তিন চারটে আইটেম একসঙ্গে দিন, তাতে সবাই মিলে আমরা খেতে পারি। আর খেয়ে ধরেন আমি একদম ফুললি ফ্ল্যাট। আর আম ভাপা দইটা আমি বললাম তো এটা আমি বেশ অনেকটাই খেয়েছি, তার কারণ হচ্ছে এটার যে স্বাদ পুরো একদম একটা স্মুথ টেক্সচার, আর তার সঙ্গে এখনও মানে এত খাওয়া দাওয়া হয়েছে যে কেউ খেতে পারে নাই, বা আমি শেষ পর্যন্ত এটা আস্তে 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 খাচ্ছি। পুরো আইসক্রিমটা গলে একদম নিচের দিকে কেকের ওপরে মাখামাখি একটা ব্যাপার। তো চলুন খাওয়া দাওয়া শেষ করে আমরা আপনাদেরকে নিয়ে যাই হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরে দেখানোর জন্য। অন্ধকার, আর তার মধ্যে খেতে খেতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখানে আপনার বিকেলবেলা এলে এই সিনটা আপনারা এনজয় করতে পারবেন এই জায়গাটা। এখানে একটা বিশাল বড় সুইমিং পুল আছে, আর তার মধ্যে আমরা বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে একটা ক্যাফেটেরিয়ার মধ্যে পৌঁছে গেলাম।
হালকা বৃষ্টি হচ্ছে। আর আসলে আমরা আছি এখন হচ্ছে মায়াপুরে, যেটা হচ্ছে সোনার বাংলা রিসর্টে। অ্যাকচুয়ালি আপনাকে আমি কি বলবো, রিসর্টটা হচ্ছে অসাধারণ। এখানে এখানে কিন্তু একটা ওপেন এয়ার বসার স্পেসটা দেখুন জায়গা, হালকা মিউজিক হচ্ছে এখানে। এখন বাজে হচ্ছে রাত্রি ঠিক নটা, এখানে ঘড়িতে দেখতে পাবেন আপনারা নটা, নটা বাজে। আর এই সময় আমরা এখানে আছি, ওদিকে ওরা ফটোশুট করছে সব। আর এই র্যাম্প ওয়াকটা কিন্তু হেভি, একটু এদিকে আসুন, মানে পুরো স্ট্রিট লাইট। কেমন লাগছে জায়গাটা, জিনিসটা? এই যে বৃষ্টি পড়ছে সুন্দর করে, দিনের বেলা আসতে হবে এখানে এলে। চলুন একটু ওদিকটা যাই, এই বৃষ্টিতে আমি হ্যাঁ সমস্যা নাই, আসলে বৃষ্টি জমে নেই এখনো। তো এই হচ্ছে এরিয়া, আর এখানে কিন্তু আসলে বসা যাবে, কিন্তু বৃষ্টিতে হয়তো সব সব ভিজে গেছে কিন্তু একদম অসাধারণ।
থেকে রেস্তোরাঁ বা ওসব সাইডে যেতে গেলে এইসব গাড়িগুলো কিন্তু ভেতরে ভেতরে ঘুরছে। রিসোর্টের চারপাশ ঘুরতে ঘুরতে চলুন আপনাদেরকে যেটা দেখার হয়নি, আসলে এখানকার রিসেপশন এরিয়াটা দেখুন কি বিশাল। যে ছবিটা আপনাদেরকে দেখালাম নিচে দেখুন ইনসেটে, এই ছবিটার ভেতরে আসলে এটা একটা দেখুন কৃষ্ণের মূর্তি আছে। আর আমরা কিন্তু এটা ঘুরে ঘুরে এবার এখান থেকে বেরিয়ে আসছি। তো চলুন, কেমন লাগলো ভিডিওটি আপনারা জানাতে ভুলবেন না দর্শক বন্ধুরা। আমরা এতক্ষণ ছিলাম Al Biruni On The Go.